ওদের সাথে অনেকক্ষণ কথা বলেছি, অনেক স্যারেরা কথা বলেছেন এবং একটাই কথা ছিল যে আমরা একটা সমাধান চাই। এই বিশ্ববিদ্যালয় সুনাম সুখ্যাতি আছে, এটাকে আমরা আরও আগে নিয়ে যেতে চাই। সেই হিসেবে তারা আমাদের সাথে আলোচনায় বসুক, কীভাবে এই সমস্যার সমাধান করা যায়। আসলে ঘটনা ছিল যেটা 18 তারিখের, সেই ঘটনার অনেক শাখা প্রশাখা হয়ে আজকে ওদের এই পর্যায়ে আসছে। তা আমরা ওদের সাথে আলোচনা চালিয়ে যাব। ওদেরকে শেষ পর্যন্ত এটাও বলে আসছি যে আমাদের দরজা সবসময় খোলা আছে, এই অফিসের এই বিল্ডিংয়ের উপরে আমার অফিস, আর সেখানে সবসময় দরজা খোলা থাকবে। তোমরা যখন মন চায় তখন আমাদের সাথে কথা বলতে পারো। এবং আমার শিক্ষকবৃন্দও আবার এদের সাথে আসবে, আবার এদেরকে রিকোয়েস্ট করবে, আবার এদেরকে বোঝানোর চেষ্টা করবে। যতক্ষণ পর্যন্ত এটা না বোঝে আমাদের এই প্রচেষ্টা চলতে থাকবে।
আপনারা ওখানে থাকেন, সমস্যা নেই।
20-30 মিনিটের মধ্যে আমরা সবাই
যারা আছে বসো, বাকিরা না স্যার, আমরা একসাথে যেয়ে বসবো, সমস্যা
আমার বক্তব্য হলো, তোমরা অনেকে হয়তো ছিলে না সকালে, আমার বক্তব্য হলো আমার পদ যেহেতু ছাত্র কল্যাণ দায়িত্ব নিয়েছি, আজকে তোমাদের বড় ভাইদের সাথে বসছি, তারাও আমাদের সাথে আন্তরিক অনেক কথাবার্তা বলেছে। আমরা যে জিনিসটা ফুটিয়ে তোলার চেষ্টা করছি যে বিশ্ববিদ্যালয়ের স্বার্থে, শিক্ষার সুষ্ঠু পরিবেশ বজায় রাখার স্বার্থে আমরা আমাদের লেভেল থেকে প্রত্যেকে প্রত্যেক লেভেল থেকে এক শুভ তোমরা
জি স্যার, সমস্যা নেই, আপনার থাকেন, আমরা আসবো সবাই একসাথে একসাথে আসছি।
যারা থেকে শুরু করতে কথা বলা শুরু করতে পারে, আস্তে আস্তে ওরা আসছে। সমস্যা নেই, এসেই কথা বলি।
না, আমি একটি উদাত্ত আহ্বান জানাচ্ছি যে তোমরা এখন আমরা শিক্ষকরা যে বলেছি তোমাদের একটু এই কথা যে আমরা যে তোমাদেরকে অনুরোধ রাখলাম, সেই অনুরোধের প্রেক্ষাপটে তোমরা একটু কথা বলো।
সালামু আলাইকুম স্যার।
তারা তো অন্য কারোর সাথে কথা বলতে তাদের ভালো লাগে, তারা কথা বলতে পারে। আমাদের সাথে কথা বলার দরজা সবসময় খোলা আছে। এখন নামাজের জন্য আমরা বিরতি দিতে যাচ্ছি। সামনে আমাদের আসরের নামাজ অলরেডি সময় হয়ে গেছে। নামাজের জন্য আমরা আপাতত বিরতি দিলাম, এরপরে আমরা সুযোগ করে আবার আসবো।